আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত দর্শক, আমরা কিন্তু আবারও পিপলসের গত যে বেছে নিয়েছিলাম পিপলস বাচ্চা, আমরা কিন্তু আবারও নিয়ে নিছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার এখানে কিন্তু পাঁচ হাজার বিশ পিস, হ্যাঁ বিশ পিস গত চালানে আমার পঞ্চাশ পিস বাচ্চা প্রথম এবং দ্বিতীয় দিন মারা গেছিল, সেজন্য ওনাদেরকে বলাতে এই চালানে বিশ পিস বাচ্চা কিন্তু আমাকে দিয়েছে। তো আপনারা যদি দেখেন এখানে কিন্তু আমি বোর্ডিং করেছি। তো রাত্রে মোটামুটি দুইটা প্রায় শেষ করলাম আদার পানি দিয়ে বাচ্চা ছেড়ে। তো আট পিস কার্টুনে মরা পাইছি আর কি, যে আট পিস মুরগি এখানে মরা পাইছি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা গতবারের চেয়েও ভালো আসছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি দেখেন, তো আট পিস বাদ দিলে ধরেন বিশ পিসই বাদ দিয়ে দিলাম, সকাল পর্যন্ত যদি আরও দুই একটা যায় তো সেক্ষেত্রে দেখা গেছে পাঁচ হাজার থাকবে। তো যে খালি কার্টনগুলো আমরা সকালে এখান থেকে ফালাবো আর কি। তো যাই হোক, আমরা কিন্তু ফাইনালি নিয়ে নিলাম বাচ্চা। অনেকদিন আমরা বাহিরে ছিলাম, বিভিন্ন কন্ট্রোল শেডের কাজ করতে যেয়ে আসলে একটু লেট হয়ে গেছে। যাক, তারপরেও শেষ পর্যন্ত কিন্তু আমরা, আপনারা যদি একটু দেখেন সম্মানিত দর্শক, এই যে দেখেন poultry and hatchery E P broiler আর কি। তো এই বাচ্চারা আমাদের বাড়ির পাশে কসবাতে আমাদের হ্যাচারি আছে, আর সম্ভবত টাঙ্গাইল তাদের ঘাটাইল টাঙ্গাইলে তাদের এই যে আছে, কিন্তু আসলে মূলত আমাদের এই হ্যাচারিটা এই যে কসবাতেই, শালদা নদী। তো ওনারা এখানে, আমি এর আগেও এখান থেকে নিছি, কারণ আমাদের পাশের থেকে নিলে হয় কি সকাল সকাল আমি বাচ্চাটা পেয়ে যাই আর কি। আটটা থেকে নয়টা, সন্ধ্যা আটটা থেকে নয়টার মধ্যেই বাচ্চাটা পেয়ে যায়। তো যাই হোক, ছাড়তে ছাড়তে রাত্র বারোটা, আদার পানি দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ তো বাচ্চা হ্যাঁ এই কিন্তু খুবই ভালো, আপনারা যদি দেখেন। তো এখানে আমরা কিভাবে বোর্ডিং করেছি দেখেন, ওই পাশে তিরপল দিয়ে আটকাই দিছি। হুম, আমরা শীতের দিনে কিন্তু এ পাশেও দেই। তো এখন যেহেতু গরম আছে পর্যাপ্ত বা গরম, সেজন্য আমরা কিন্তু এক পাশে তিরপল দিয়েছি আর কি। দেওয়া লাগতো না, তারপরে দিলাম। তো প্রিয় দর্শক, আমরা কিভাবে দেখেন জিগজ্যাগ করে, এই যে দেখেন ওই পাশে একটা লাইট, এই পাশে একটা লাইট, এই পাশে এখনো দেওয়া হয়নি গরমের কারণে। তো আমরা দুই ফিট দূরে দূরে কিন্তু লাইট হ্যাঁ আমরা দিয়েছি আর কি। আপনারা যদি একটু দেখেন, এই যে দেখেন কিভাবে লাইটগুলো আমরা টাঙাই দিছি। তো আমাদের অনেক হোল্ডার এখনো বাকি আছে, গরম যেহেতু বেশি, এই যে নিচতলাটা দেখেন। তো এখানে আমি মুরগি চল্লিশ ফিট বাই পাঁচ ফিট জায়গার মধ্যে মোট মুরগি আছে আমার এলো দুই হাজার। তো এরকম দোতলায় চার হাজার মুরগি। আপনারা যদি দেখেন এই যে দোতলায় চার হাজার মুরগি। তো বাচ্চাগুলা গতবারের চেয়ে ভালো আসছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। অনেক চঞ্চল দেখতে মনে হচ্ছে আর কি, যাই হোক। তো আর এখানে আছে আলাদা এক হাজার, এই যে এই মোট হলো এই হলো এক হাজার। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই চঞ্চল। তো আমি এখানে পাঁচশো করে আলাদা বক্স করে দিয়েছি আর কি। অন্য অন্য বছর তো দেখা গেছে অন্য অন্য চালানে আমি এই যে এরকম বক্সটা দেইনি, এখন বক্সটা দিয়ে আটকাই দিছি, কারণ বাচ্চা এক পাশে চাইপা যাইতো আর কি, যে কোনো এক পাশে। তো এই জন্য বক্সটা করে দিলাম, যেহেতু মুরগি এ পাশ থেকে ওপাশ না যেতে পারে। তো সম্মানিত দর্শক, অনেক রাত্র হয়ে গেছে, তো বাচ্চা নিলাম, আপনাদেরকে জানালাম। আর কন্ট্রোল বিষয়ে পরবর্তীতে আবার কথা বলবো। আমার রানিং কয়েকটা কাজ চলতেছে। যে ভাইয়ের আগে মাধবপুরে করছিলাম, ওনার এখানে আমার যে খামারে যে ছেলেটা ছিল ও আবার ওইখানে কাজ করতেছে, মাচার কাজ। আমরা কিন্তু এই ধরনের মাচার কাজটাও এখন করে দিচ্ছি আপনাদেরকে। যারা কন্ট্রোল বা প্লাস মাচা করবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে বাচ্চাটা নিয়েছি আমি সাঁইত্রিশ টাকা। হ্যাঁ, পাঁচ হাজার বাচ্চা আমি নিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো প্রিয় দর্শক, কে কত করে নিয়েছেন আমি জানি না, হয়তো দুই একটা অনেকে বেশি দিয়ে নিতে পারেন, কারণ আমার বাচ্চাটা বরাবরই আমাকে একটু কম করে দেয় ওনারা, কোম্পানির লোক। তো সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।